হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আমি আজকে চলে এলাম, হ্যাঁ, 1xBet অ্যাভাটরিতে। তো 1000 টাকা মাত্র ডিপি করে নিয়ে আসলাম বিকাশ থেকে। তো দেখুন এখানে 500 টাকা সিলেক্ট করলাম আর নিচে 100 টাকা সিলেক্ট করলাম। তো দেখি আজকে কত টাকা প্রফিট করতে পারি 1000 টাকা দিয়ে। তো বিকাশ থেকে যেহেতু আনছি, তো আফসোস লাগে, আবার লস যদি খাইয়ে ফেলি তাহলে কিন্তু আফসোস লাগে। তো দেখি মার্কেটটা কেমন চলে। আচ্ছা, মাইরা দিলাম, দুইটাই মাইরে দিলাম, 500 এবং 100 করে। তো যাই হোক, খেলাটা কিন্তু এখনই শুরু হবে, ডাকটা পড়তেছে, এই তো শুরু হয়ে গেল। তো 2-3 গুণ গেলে আমি তুলে ফেলবো। যাই হোক, একটা হচ্ছে 2 গুণে টার্গেট, আর একটা হচ্ছে 5 গুণে। তো একটা তুলে ফেললাম, এখন আরেকটা 5 গুণে বা 4 গুণে গেলে তুলে ফেলবো, ঠিক আছে। আচ্ছা যাই হোক, 4 গুণে তুলে ফেলি। 400 টাকা কিন্তু হয়ে গেছে। তো দেখতেই পাচ্তেছেন প্রফিট কিন্তু আমার উড়াদুরা, 4 গুণে যাওয়াতে কিন্তু আমি তুলে ফেলছি। তো এখন আমি 100 টাকা মেরে দেবো, ঠিক আছে, 100 টাকা মেরে দেবো, কারণ মার্কেট সবসময় ভালো চলবে না, ঠিক আছে। একবার প্রফিট দিবে, আরেকবার লস দিবে, এটাই হচ্ছে মার্কেট। মার্কেট হয়তো বা সবাই জানেন, কিন্তু মার্কেটকে ফুটকি মারা দিতে পারলেই হচ্ছে জীবন সুন্দর, ঠিক আছে। তো দেখতেই পাচ্তেছেন 1000 টাকা দিয়ে 2000 টাকা করে ফেললাম কত সুন্দর করে। তো যাই হোক, আমি এখন এই ব্যালেন্সগুলো নিয়েই খেলবো। তাই এখন যেহেতু মার্কেটটা একটু ইয়া যাইতেছে, তো আমার মনে হয় কি মার্কেটটা ভালো যাবে না, ঠিক আছে। তো এই জন্য আমি 40 টাকা সিলেক্ট করে মেরে দিই। আচ্ছা, 40 টাকা যেহেতু মারতে পারছি না, আমি 20 টাকা মেরে দিই, ঠিক আছে। তো 20 টাকা কিন্তু এখানে মেরে দিলাম। এরপরে কিন্তু খেলাটা শুরু হবে। তো 20 টাকা দিয়ে আগে এখন দেখবো আর কি যে মার্কেটটা আসলে ভালো চলতেছে নাকি উল্টাপাল্টা চলতেছে, তো সেটার জন্যে আর কি। তো আমার কিন্তু একটু সর্দি, তো একটু এই জন্য কথা বলতে সমস্যা হইতেছে। যাই হোক, এটা কোনো বিষয় না, সর্দি হলেও আপনাদের মাঝে ভিডিও দিতে হবে আমাকে। আমার ভিতরে এটা কনফিডেন্সটা থাকতে হবে যে আমি ভিডিও দিয়েই ছাড়বো আপনাদেরকে, তাহলে কিন্তু আমি ভিডিওটা দিতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, এখন মেরে দিলাম। তো 2 গুণও যাইতেছে না, দেখতে পাচ্তেছেন। তো এখানে 500 টাকা এবং 100, সরি 500 টাকা এবং 20 টাকা মেরে দিয়েছি। দেখি দুইটা যদি প্রফিট করতে পারি তাহলে তো লাভবান হয়ে যাবোই, বুঝতে পারতেছেন। তো 2 গুণ গেলেই তুলে ফেলবো একটা, একটা 2 গুণ, উফ 83 86 গেছিলো। আচ্ছা যাই হোক, আমি আবারও মেরে দিলাম। হ্যাঁ, আমি আবারও মেরে দিলাম, দেখি 2 গুণ যায় কিনা। 2 গুণ গেলে কিন্তু আমার জন্য ভালো হবে, কারণ ব্যালেন্স চলে আসছে 900 টাকাতে। তো 900 টাকা যেহেতু ব্যালেন্স চলে আসছে, তো আমাকে তো ভেবে চিন্তে খেলতে হবে রে ভাই। একে 2 গুণ দিছে, আমি তুলে ফেলছি। তো দেখেন নিচেরটা তুলি নাই, কারণ নিচেরটা তুলবো কীভাবে, আচ্ছা আবারও মেরে দিলাম, হ্যাঁ আবারও মেরে দিলাম, দেখি এবার এক গুণের দেড় গুণ গেলেই তুলে ফেলবো, ঠিক আছে? দেড় গুণ যায় এবার, প্লিজ দেড় গুণ যা ভাই। আচ্ছা তুলে ফেলি এটাকে, আর নিচেরটাকে আমি একটু পরে তুলতেছি, ঠিক আছে? কারণ মার্কেট আজকা ভালো যায় আবার খারাপ যায়, তো এই জন্য 20 টাকা সিলেক্ট করে রাখছি। যদি মনে করেন 10 গুণ 20 গুণ যায় তাহলে তো কপাল খুললা যাইব, তো লস গেলেও বিষয় না, কারণ হইতেছে প্রফিট তো উপরটা দিয়ে তুলে ফেলছি না। আচ্ছা এটা 10 গুণ গেলে তুলে ফেলবো, ঠিক আছে? আচ্ছা 10 গুণ গেছে যেহেতু আমি তুলে ফেলি, 200 টাকা কিন্তু আমি তুলে ফেললাম। তো আমার বেশি দরকার নাই, যেহেতু 10 গুণ গেছে। আচ্ছা এটা 20 গুণ 30 গুণ, ঠিক আছে? 30 গুণ মনে হয় যাইতে পারে, হ্যাঁ 30 গুণ গেছে আবার, ওফ 40 গুণ চলে গেছে বাবা। আসলে মার্কেট যে সময় ভালো থাকে ভালোই থাকে আর কি। আচ্ছা 70 80 90 100 100 খাইছে বাবা রে, 129, ঠিক আছে? এখন দেখেন এখন একটা পুটকি মারা দিব, ঠিক আছে? এখন এর লাগে 20 টাকা মাইরা দিছি, পুটকি মারা দেওয়ার জন্য কিন্তু মার্কেট আমাদের সাথেই আছে, তো অনেকেই জানেন হয়তো বা। তো এখন দেখেন পুটকি মারাটা কীভাবে দেয়, দুই গুণ নিয়ে কিন্তু ফাটাই দিতে পারে, দেখছেন দুই গুণ নিয়ে ফাটাই দিছে না। আচ্ছা আমি আবারও মেরে দিলাম 20 টাকা, 20 টাকা, ঠিক আছে? তো আজকে আমার টার্গেট হইতেছে যে 10,000 20,000। তো যারা এখনও ভিডিওটিতে লাইক করেন নাই এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে লাইক করে দেবেন, ঠিক আছে? তো দেখেন আমি 20 টাকা এখানে মেরে দিয়েছি। তো এখন আমি 2 গুণ 5 গুণে যাওয়ার একটা চান্স ছিল, কিন্তু যা চাইলে তো আর কিছু করার না। আচ্ছা ঠিক আছে, আমি দুইটাই মেরে দিলাম, ঠিক আছে, দুইটাই মেরে দিলাম। এখন আমার কাজ হচ্ছে কি 5,000 10,000, ঠিক আছে? তো আবারও মেরে দিলাম আমি, আমার ব্যালেন্স কিন্তু অলরেডি কমতেছে, এখানে কিন্তু বাড়তেছে না, কারণ হইতেছে আমি লস খাইতেছি। আর লস খাবো না কেন, এটা তো 2 গুণ 3 গুণের বেশি যাইতেছে না, বুঝছেন? তো 2 গুণ 3 গুণের বেশি না গেলে তো আমি কিছু করতে পারি না, আর মার্কেট তো ভাই আমি কিনা রাখতে পারি না, বোঝেন না? তো এটাই হচ্ছে মূল কথা। তো দেখেন এটা যদি আবার যায় আর কি 3-4 গুণ, তো এই জন্য এটা রাইখা রাখছি, দেখি ওই সময়টা তো 129 গুণ গেছে, এখন যদি মনে করেন 10 গুণ 20 গুণ গেলেও কিন্তু অনেক কিছু। তো দেখি এটাকে আমি মারবো না, ঠিক আছে? তো দেখি 20 গুণ 30 গুণ গেলে আজকে এটাকে তুলবো, ঠিক আছে? তো দেখি নাও তুলতে পারি, 17 গুণ 20 গুণ কিন্তু গেছি, ইস রে তুলে ফেলতাম। আচ্ছা যাই হোক, প্রফিট কিন্তু আছে। আচ্ছা একটাকে ক্যান্সেল করে দিই, কারণ হইতেছে এখন যেহেতু 30 গুণ গিয়েছে, এখন এটা নাও যাইতে পারে, ঠিক আছে? তো এই জন্য কিন্তু আমি আবারও এটা ক্যান্সেল দিয়ে 20 টাকা মেরে দিই। তো দেখেন মার্কেট কিন্তু আটকে আছে, আসলে আটকানোর কারণ কি আমি ক্যান্সেল যে দিছি ওইটার জন্য আটকাই গেছে আর কি। তো থাক যাইটাই হোক, ওটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে এখন প্রফিট দিবে না, এটা আমি ভালো করেই জানি।
তো এই জন্যই মূলত আমি এই কাজটা করি। তো দেখুন এখানে আমি 1000 টাকা সিলেক্ট করবো এখন, ঠিক আছে? তো 1000 টাকা দিয়ে লাস্ট একটা মারবো, তো মারে কিন্তু আমি চলে যাব গেম থেকে বের হয়ে। তো অনেকক্ষণ খেলছি, এত তো আর ভালো লাগে না, বুঝেন না? তো দেখেন আমি 1000 টাকা কিন্তু সিলেক্ট করে রাখছি এখানে। যদি মার্কেট ভালো পাই তাহলেই মেরে দেবো আর কি, যদি মার্কেট ভালো না পাই তাহলে তো খেলতেই হবে। ও দেখছেন, আচ্ছা আবারও মেরে দিলাম, ঠিক আছে? এখন আবারও কিন্তু মেরে দিলাম আমি, দেখেন। হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়ান দাঁড়ালে ভাই, যা রে 2-3 গুণ যা ভাই, 2-3 গুণ না গেলে তো ভালো লাগে না, বুঝাস না ভাই। ভাই 2 10 গুণ যা ভাই, 10-12 গুণ যা, না গেলে তো মজা নাই। আসলে কি খেলবো, 10-12 গুণ না চাইলে তো মজা নাই। আচ্ছা এটা তুইলা ফেলছি, ঠিক আছে? দেন 4 গুণ গিয়া সে কিন্তু ঠাইমা গেছিলো, তো আমি তুইলা ফেলছি, ভালোই হয়েছে। আর আমার টার্গেট হচ্ছে এখন 1000 দিয়া 3000 তোলা, তো এই জন্য কিন্তু আমি প্রিপারেশন নিতেছি। এখন মার্কেটটা আমি জাস্ট দেখবো, দুইটা মার্কেট আমি নামাইরা দেখবো, ঠিক আছে? তো নামাইরা দেখবো দুইটা মার্কেট আসলে কেমন চলে। তো আরেকটা আর দুইটা দেখে নেই, তারপরে কিন্তু আমি